চোদ্দ দিনের দীর্ঘ লড়াই শেষ করে মাত্র উনচল্লিশ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন অভিনেত্রী ও মডেল রিশতা লাবণী সীমানা। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন অভিনেত্রীর ছোট ভাই এজাজ বিন আলী। মৃত্যুকালে স্বামী ও দুই ছেলে রেখে গেছেন সীমানা। এর আগে একুশ মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সীমানা। সেদিন রাত সাড়ে এগারোটার দিকে তাকে দ্রুত ধানমন্ডির বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করানো হলে চিকিৎসকরা জানান, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে অভিনেত্রীর। পরদিন আরও উন্নত চিকিৎসার জন্য সীমানাকে ধানমন্ডির আরেকটি হাসপাতালে নেওয়া হয়। এরপর চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকার আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করানো হয়। এরপর সেখানেই মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয় তার। গেল কয়েকদিন এই হাসপাতালেই চিকিৎসাধীন ছিলেন সীমানা। তবে উনত্রিশ মে শারীরিক অবস্থার আরও অবনতি ঘটলে অভিনেত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। সীমানার শারীরিক অবস্থা প্রতিনিয়ত অবনতি হয়েছে। শুরুর দিকে তাকে আইসিইউতে রাখা হলেও উনত্রিশ মে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আনার পর পরীক্ষা নিরীক্ষা করে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। অবশেষে চার জুন সকাল ছয়টায় সব চেষ্টা ব্যর্থ করে সীমানা চলে যান না ফেরার দেশে।